মা, এরকম করে আর কতদিন চলবে? আপনার ছোট বৌমা তো দেখছি একেবারে অকর্মার ঢেকি। সংসারের কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারে না। রান্না করতে দিলে খাবার পুড়ে যায়, জামা কাপড় কাচতে দিলে জামা কাপড় পরিষ্কার হয় না, ঘর মুছতে দিলে ঘরে বালতি বালতি জল ঢেলে দেয়। এরকম ভাবে ওকে নিয়ে সংসার করা তো খুবই মুশকিল। আর আমি একা একা সংসারের দায়িত্ব সামলাতে পারছি না, তাই ওকেও তো সংসারের কোনো একটা কাজের দায়িত্ব নিতে হবে। না হলে আমি একা একা কিছুতেই আর পারছি না মা। ছোট বৌমা, তোমার বড় যা কিন্তু ঠিকই বলেছে। তুমি ভেবেচিন্তে বলো তো, তুমি সংসারের কোন কাজকর্ম সঠিকভাবে করতে পারবে? কারণ এটা তোমার শ্বশুর বাড়ি। তুমি যে সারাদিন পায়ের উপর পা তুলে বসে বসে খাবে তা কিন্তু চলবে না। শাশুড়ি মায়ের কথা শুনে পাপিয়া মনে মনে ঠিক করে সংসারের সমস্ত কাজকর্মের মধ্যে বাসন মাজার কাজটাই হয়তো সবচেয়ে সহজ হবে। আসলে মা, আপনি তো জানেন আমি বাবা মায়ের একমাত্র মেয়ে বলে ছোটবেলা থেকে আমি কোনো কাজই করিনি। তাই রান্নাবান্না বলুন, ঘর মোছা বলুন, জামা কাপড় কাচা বলুন, কোনো কাজই আমি ঠিকভাবে করতে পারি না। তবে আপনারা যখন এত করে বলছেন, আমি তাহলে বাসন মাজার দায়িত্ব নিতে পারি। এছাড়া কিন্তু আমি অন্যান্য কোনো কাজকর্ম করতে পারবো না। তুই তো দেখছি ভীষণ সাংঘাতিক মেয়ে, তোর মতো চালাক মেয়ে আমি দুটো দেখিনি। বেছে বেছে সবচেয়ে সহজ কাজটাই তুই করবি বলে ঠিক করলি। ঠিক আছে, তুইও তাহলে শুনে নে, আজকে থেকে আমি কিন্তু কোনো বাসন মাজবো না। আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর সব বাসন কিন্তু তুই মাজবি। এই বলে অঙ্কিতা রাত্রিবেলার খাবার রান্না করতে চলে যায়। আর তার রান্না হয়ে গেলে সে বাড়ির সবাইকে খাবার পরিবেশন করে। আর সবার যখন খাওয়া দাওয়া করা হয়ে যায় তখন সবাই নিজের নিজের মতো ঘরে চলে যায়। এমন সময় পাপিয়াও খাবার খাওয়ার পর হাত ধুয়ে যখন নিজের ঘরের দিকে যাবে তখন অঙ্কিতা বলে, কিরে, তুই কি বাসন মাজার কথা ভুলে গেছিস? আজকে থেকে বাসন মাজার দায়িত্ব কিন্তু তোর। সবার খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে এক গাদা বাসন পড়ে আছে, যা বাসনগুলো মেজে নে, রাত হয়েছে কিন্তু। আরে বাবা, এই তো খেয়ে উঠলাম, আর তুমি এখনই আমাকে বাসন মাজতে বলছো? আমি অনেক খাবার খেয়ে ফেলেছি, আমার খুব কষ্ট হচ্ছে, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে পারবো না। আমি আমার ঘরে একটু রেস্ট করতে যাচ্ছি, কিছুক্ষণ রেস্ট করার পর আমি রান্নাঘরে গিয়ে বাসন মেজে দেব। এই বলে পাপিয়া নিজের ঘরে গিয়ে টিভি চালিয়ে বসে পড়ে আর টিভিতে সিরিয়াল দেখতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে প্রায় রাত 11টা বেজে যায়। অন্যদিকে রাত 11টার সময় অঙ্কিতা যখন জল নিতে রান্নাঘরে যায় তখন সে দেখে যে বেসিনের মধ্যে এঁটো বাসনপত্র রাখা আছে। আর যা দেখে অঙ্কিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে তখনই তার ছোট জায়ের ঘরে গিয়ে বলে, কিরে, তোকে যে বললাম বাসন মেজে রাখতে, রাত 11টা বেজে গেছে, তুই আজকে আর কখন বাসন মাজবি? তুই এত কুড়ে কেন বলতো? আর সমস্ত কাজকর্ম তো আমিই করছি, তুই তো শুধু বাসন মাজার দায়িত্ব নিয়েছিস, আর এখন সেটাও করতে চাইছিস না। এরকম করে চলতে থাকলে আমি কিন্তু এক সংসারে থাকতে পারবো না।
আরে বাবা, এই তো সবেমাত্র রাত 11টা বাজে, এখন তো বাসন মাজার জন্য সারা রাত পড়ে আছে। সকালের মধ্যে তোমাকে বাসন মেজে দিলেই হলো তো। এখন আমি সিরিয়াল দেখছি, আজকে আমার পছন্দের সিরিয়ালের মাহা এপিসোড চলছে। এই সিরিয়ালটা 12টার সময় শেষ হয়ে গেলে আমি বাসন মাজতে যাব। তুমি যাও এখন এখান থেকে, আমাকে সিরিয়াল দেখতে দাও। তুই কি পাগল হয়েছিস নাকি? রাত 12টার সময় আবার কেউ বাসন মাজে? তোর কি কোনো টাইম জ্ঞান নেই? নাটক না করে এখনই রান্নাঘরে গিয়ে বাসনগুলো মেজে নে। আরে আমি বললাম তো, 12টা বাজলেই আমি এখান থেকে উঠতে পারবো। 12টার আগে আমি কিছুতেই রান্নাঘরে যেতে পারবো না। তোমার সবকিছুতে এত তাড়া থাকে কেন বলো তো? আমার কাজ আমার যখন সময় হবে আমি তো তখনই করব। তোমার কথা শুনে আমি চলতে পারবো না। আর তোমার যদি এতই সমস্যা হয় তাহলে তুমি নিজেই বাসন মেজে নাও, যাও এখান থেকে। এই শুনে অঙ্কিতা রাগ করে সেখান থেকে চলে যায় আর পাপিয়া নিজের মতো টিভি দেখতে থাকে। এভাবেই দেখতে দেখতে রাত 12টা বেজে যায়। আর 12টার সময় সিরিয়াল শেষ হয়ে গেলে পাপিয়া রান্নাঘরে বাসন মাজতে চলে যায়। দূর, এত রাতে বাসন মাজতে তো চলে এলাম, কিন্তু আমার মোটেই বাসন মাজতে ইচ্ছে করছে না। শুধু রাত্রিবেলা বলে নয়, আমার কোনো সময়ই বাসন মাজার ইচ্ছে করে না। কি আর করব, বিয়ে করে তো ভালোই ফেসে গেছি। এই বলে পাপিয়া তাড়াতাড়ি করে বাসন মাজতে শুরু করে, কিন্তু ততক্ষণে বাড়ির সকলেই ঘুমিয়ে পড়ে। আর হঠাৎ করে বাসনপত্রের আওয়াজে সকলেরই ঘুমের ব্যাঘাত ঘটে। এমনকি বাসনপত্রের আওয়াজে অঙ্কিতার বাচ্চা ছেলেরও ঘুম নষ্ট হয়ে যায়, যার ফলে অঙ্কিতার বাচ্চা ছেলে প্রচন্ড জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে। তাই অঙ্কিতা পাপিয়ার উপর রেগে গিয়ে তখনই রান্নাঘরে গিয়ে বলে, কি রে, রাত 12টার সময় কি শুরু করেছিস তুই? তুই কাজ করছিস সেটা কি বাড়ির সবাইকে দেখাচ্ছিস, নাকি পাড়া পড়োশিকে জানাতে চাইছিস যে রাত 12টার সময় তোকে সংসারের কাজ করতে হচ্ছে? তোর বাসনপত্রের আওয়াজে আমার বাচ্চা ছেলেটার ঘুম ভেঙে গেল, ও এখন কত কান্নাকাটি করছে। আরে তাতে কি হয়েছে, বাসন মাজলেও সমস্যা, না মাজলেও সমস্যা। ঠিক আছে, আমি তাহলে নিজের ঘরে চলে যাচ্ছি। এখন আমার বাসন মাজা অনেক বাকি আছে, তুমি কালকে সকালবেলা মেজে নিও। তাতে কি হয়েছে মানে? বললাম তো, তোর জন্য আমার ছেলের ঘুমটা একেবারে নষ্ট হয়ে গেছে। তুই এত জোরে জোরে বাসনপত্রের আওয়াজ করছিস, মনে হচ্ছে এবার সব বাসনপত্র তুই ভেঙেই ফেলবি। তোকে বাসন মাজতে বলা হয়েছে বলে তুই রাগ দেখাচ্ছিস, তাই তো? তোর এত কিসের সমস্যা বলতো? সমস্যা আমার নয়, সমস্যা তো তোমার। আমি আস্তে আস্তে কাজ করতে পারি না, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে বাসন মাজছি, যাতে আমি কাজ কমপ্লিট করে ঘুমিয়ে পড়তে পারি। আর তাড়াহুড়ো করতে গেলে বাসনপত্রের আওয়াজ তো হবেই। আচ্ছা, তুই এখন ঘুমানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিস, তাহলে তুই রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর বাসনগুলো মেজে নিলি না কেন? তখন তো সিরিয়াল দেখতে ব্যস্ত ছিলি। এখন কিন্তু আস্তে আস্তে বাসন মাজবি, যেন আমাদের ঘর পর্যন্ত কোনো আওয়াজ না পৌঁছায়। এই বলে অঙ্কিতা নিজের ঘরে চলে যায়, কিন্তু পাপিয়া কোনো কথা শোনে না। সে আবার প্রচন্ড জোরে জোরে বাসনপত্রের আওয়াজ করতে থাকে। আমাকে এখনো পর্যন্ত কেউ চিনতে পারেনি। আমাকে কেউ কোনো কাজ করতে বললে আমি সেই কাজটা এমনভাবে করি যে সবাই বিরক্ত হয়ে আমাকে সেই কাজ করতেই বারণ করে দেয়। তাই আমি প্রত্যেকদিন রাত 12টার সময় বাসন মেজে সবার ঘুম নষ্ট করে দেব, তাহলে আমাকে আর কেউ বাসন মাজতে বলবে না।
এভাবেই পাপিয়া ইচ্ছাকৃতভাবে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে থাকে আর সারা বাড়ি বাসনপত্রের আওয়াজে একেবারে কেঁপে ওঠে। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালে অঙ্কিতা যখন রান্নাঘরে যায় তখন সে দেখে যে রান্নাঘরে একেবারে জল ভর্তি। কি সর্বনাশ, কালকে রাত্রিবেলা ছোট রান্নাঘরে বাসন মেজেছে নাকি রান্নাঘরে স্নান করেছে বোঝা মুশকিল। মনে হচ্ছে রান্নাঘরে হাঁটু পর্যন্ত জল জমে আছে। আজকে ওকে ভালো মতো মজা দেখাতেই হবে। মহারানী এখনো ঘুমাচ্ছে, আমার রান্না হয়ে গেলেই ওকে ডাকতে যাব। এই বলে অঙ্কিতা রান্নাবান্না করতে শুরু করে। আর সে পাপিয়াকে বিরক্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে অনেক অনেক বাসনপত্র ব্যবহার করতে থাকে, যাতে পাপিয়াকে বেশি বেশি বাসন মাজতে হয়। এভাবেই কেবলমাত্র সকালের খাবার রান্না করতে গিয়েই বেসিন একেবারে বাসনপত্রে ভর্তি হয়ে যায়। তার ফলে অঙ্কিতা খুবই খুশি হয়ে পাপিয়ার ঘরে চলে যায়। এই যে মহারানী, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়, তোর বাসন মাজার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ, আমার রান্না হয়ে গেছে কিন্তু, গিয়ে বাসনগুলো মেজে নে। আমি এখন বাসন মাজতে পারবো না, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। আর হ্যাঁ, আমি দিনের মধ্যে 2 বেলা 3 বেলা করে বাসন মাজতে পারবো না, আমি একেবারে রাত্রিবেলা করেই বাসন মাজবো, তাও আবার রাত 12টার পর। তাই তুমি এখন নিজের মতো রান্না বান্না করে নাও আর বাসনপত্র জমিয়ে রাখো, রাত্রিবেলা আমি বাসন মেজে দেবো। মানে তুই কি নাটক শুরু করেছিস? তুই রাত 12টার সময় প্রত্যেকদিন বাসন মাজবি? আমি খুব ভালো মতোই বুঝতে পারছি তুই এগুলো কেন করছিস, যাতে আমি তোকে আর বাসন মাজতে না বলি, তাই তো? না, এরকম কোনো ব্যাপার নয়। আসলে বারে বারে সাবান গোলা জলে হাত লাগলে আমার খুব অ্যালার্জি হয়, আমার হাতের চামড়া একেবারে খসখসে হয়ে যায়। তাই ডাক্তার আমাকে বেশি সাবান কিংবা সার্ফ ইউজ করতে বারণ করেছে। তাই আমি ভেবেছি সারাদিনে আমি শুধুমাত্র একবারই সাবান জলে হাত দেব, আর সেটা হচ্ছে রাত্রিবেলা। পাপিয়ার কথা শুনে অঙ্কিতার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। তাই অঙ্কিতা তখনই তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে ছোট জায়ের নামে নালিশ জানাতে শুরু করে। আসলে ছোট বৌমা ভীষণই অলস, ও ইচ্ছাকৃতভাবেই এরকম করছে যাতে আমরা বিরক্ত হয়ে ওকে বাসন মাজতে বারণ করে দিই। আমিও দেখি ও কতদিন এরকম রাত্রিবেলা করে বাসন মাজতে পারে। তুমিও প্রত্যেকদিন ইচ্ছাকৃতভাবে বেশি বেশি বাসনপত্র জমিয়ে রাখবে, যাতে ওর বাসন মাজতে গিয়েই 2-3 ঘন্টা সময় লেগে যায়। হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন। আর যখন অনেক অনেক বাসন মাজতে গিয়ে ওর রাতের ঘুম নষ্ট হবে, তখনও এমনিতেই রাত্রিবেলা বাসন মাজা বন্ধ করে দেবে। এই বলে অঙ্কিতা সেখান থেকে চলে যায়। আর সে সারাদিন ধরে বিভিন্ন রকমের খাবার রান্না করে আর ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত বাসন ব্যবহার করে রান্নাঘরে জমাতে থাকে। এভাবেই সারাদিন কাটে। আর রাত 12টা বাজলেই পাপিয়া বাসন মাজার জন্য রান্নাঘরে চলে যায়। ওরে বাবা, এত বাসন! দিদি ইচ্ছা করে এতগুলো বাসন নোংরা করে রেখেছে যাতে আমার বাসন মাজতে কষ্ট হয়। আমাকেও চেনে না, আজকে আমি কাউকে ঘুমাতে দেব না। এই বলে পাপিয়া বাসনপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে শুরু করে। এমনকি সে বেশ কিছু জিনিসপত্র ভেঙেও ফেলে, কিন্তু তবুও কেউ তখনও রান্নাঘরে আসে না। আর যা দেখে পাপিয়া প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি ব্যাপার, আমি এত জোরে জোরে আওয়াজ করছি কিন্তু তবুও কেউ রান্নাঘরে আসছে না কেন? আমাকে অন্য কিছু একটা করতে হবে।
এই বলে পাপিয়া নিজের ঘরে চলে যায় আর সে ঘর থেকে বড় সাউন্ড বক্স রান্নাঘরে নিয়ে চলে আসে আর প্রচন্ড জোরে জোরে গান চালিয়ে দেয়। গান চালানোর পর সে গানের তালে নাচতে নাচতে বাসন মাজতে শুরু করে, কিন্তু সেই গানের আওয়াজ অত্যাধিক বেশি হওয়ায় সবাই প্রচন্ড পরিমাণে রেগে যায় আর কেউ কিছুতেই ঘুমাতে পারে না। তাই পরিবারের সবাই রেগে গিয়ে একসঙ্গে রান্নাঘরে ছুটে আসে। কিরে, তুই এসব কি শুরু করেছিস? এমনিতেই রাত ১২টার সময় বাসন মাজতে রান্নাঘরে ঢুকেছিস, তার উপর এত জোরে গান চালাচ্ছিস কেন? তুই কি আমাদের কাউকে ঘুমাতে দিবি না বলে ভেবে নিয়েছিস? বাবা, তোমাদের বুঝি খুব ঘুম পাচ্ছে? তোমরা মজা করে ঘুমাবে আর আমি এখানে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে বাসন মাজবো, তা কি করে হয়? তাই যতক্ষণ পর্যন্ত আমার বাসন মাজা হবে না ততক্ষণ আমি তোমাদেরকে ঘুমাতে দেব না। তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস পাপিয়া। আমি যখন সারাদিন সংসারের সমস্ত কাজকর্ম করি, ঘর ঝাড়ু দিই, জামা কাপড় কাচি, ঘর মুছি, রান্না বান্না করি, তখন তো তুই নাক ডেকে ঘুমাস। তখন কি আমি তোকে কোনোভাবে বিরক্ত করেছি? আর তুই যদি সময় মতো বাসন মেজে নিস তাহলে তুইও তো আমাদের মতো রাত্রিবেলা সময় মতো ঘুমাতে পারবি। চুপ করো বড় বৌমা, আর তর্ক করে কোনো লাভ নেই। ছোট বৌমা, তোমাকে আজকে থেকে বাসন মাজতে হবে না। মানে আমি বলতে চাইছি আজকে থেকে আমাদের সঙ্গে তোমাকে এক সংসারে থাকতে হবে না। তুমি তোমার স্বামীকে নিয়ে আলাদা হয়ে যাও, তারপর তুমি তোমার সংসারের কাজকর্ম একা একা করবে। বাসন মাজা, রান্না করা, জামা কাপড় কাচা সমস্ত কিছু তোমাকে একাই করতে হবে, কারণ তোমার এরকম অত্যাচার আমরা কিন্তু মেনে নিতে পারবো না। এই শুনে পাপিয়া প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। না না, দয়া করে আপনি এরকম করবেন না। আমি একা একা এত কাজ কিছুতেই করতে পারবো না। আসলে আমি ভেবেছিলাম আমি প্রত্যেকদিন রাত্রিবেলা করে আপনাদের ঘুম নষ্ট করলে আপনারা হয়তো আমাকে আর কোনো কাজ করতে বলবেন না, কিন্তু এখন তো দেখছি আপনি আমার সংসার আলাদা করে দেবেন বলছেন। এতে করে কিন্তু আমার কাজের বোঝা আরো বেড়ে যাবে। তাই দয়া করে এরকম করবেন না। আমি আর এরকম করব না। আমি প্রত্যেকদিন 3 বার করে বাসন মাজবো, আর রাত্রিবেলা বাসন মাজবো না আমি। এভাবেই পাপিয়া বাড়ির সবাইকে বিরক্ত করতে গিয়ে নিজেই জব্দ হয়ে যায়। তাই সে পরের দিন থেকে আর রাত ১২টার সময় বাসন মাজে না। প্রত্যেক দিন অঙ্কিতার রান্নাবান্না হয়ে গেলেই পাপিয়া সঙ্গে সঙ্গে সমস্ত এঁটো বাসন ধুয়ে নেয়। আর এভাবেই তারা সবাই হাসি খুশি বসবাস করতে থাকে। পারুল তার কাকা কাকিমা এবং কাকার একমাত্র মেয়ে রানীর সঙ্গে একটি শহরে থাকে। পারুলের বাবা মা মারা যাওয়ার পর থেকে তার কাকা কাকিমাই তাকে মানুষ করেছে। পারুল খুব ভালো করেই জানে সে তার বোনের মতো বেশি বেশি জিনিসপত্রের চাহিদা করলে হয়তো তার কাকু কাকিমার অসুবিধা হবে। তাই ছোট থেকেই পারুলের কোনো কিছুর উপরেই কোনো লোভ নেই বললেই চলে। তার এই সাদামাটা ব্যবহারের জন্য তার কাকিমা এবং বোন দুজনেই তাকে খুব অপমান করে, কিন্তু কাকু কাকিমার প্রতি কৃতজ্ঞতা বোধ দেখিয়ে পারুল কখনোই তাদের কোনো ব্যবহারে রাগ করে না।
এমনই একদিন।
আমি তোমাকে আগেও বলেছিলাম শিলা, আগে যদি পারুলের বিয়েটা দিয়ে দিই তাহলে ভালোই হতো। যতই হোক ও তো বাড়ির বড় মেয়ে। দাদা মৃত্যুসজ্জায় থেকে আমার হাতে পারুলের দায়িত্ব দিয়ে গিয়েছিল।
দাদা দায়িত্ব দিয়ে গিয়েছিল, আর তুমি তো সেই দায়িত্ব পালনও করেছো। আমরা যে ওর দেখভাল করিনি তা তো নয়, এমনও তো নয় যে ওকে কাজের লোকের মতো রেখে সারাদিন শুধু কাজ করিয়ে গেছি।
রান্না করা, ঘর মোছা, বাসন মাজার পরে আর কোনো কাজ থাকতে পারে শিলা? মেয়েটা আমাদের জন্য এত খাটে, তাও তুমি রানীর বিয়ে তোকে একটা জামা কিনে দিলে না?
আমাদের মেয়ের বিয়েতে কি খরচা কম নাকি যে ওকে জামা কিনে দিয়ে আমরা আবার একটা খরচা বাড়াবো? ওকে যে টাকা জামা কিনে দেব সেই টাকা দিয়ে ছোটখাটো একটা তত্ত্ব আমার মেয়ের শ্বশুর বাড়িতে পাঠালে আমার মেয়ের দর বাড়বে, আর ও সাজলেই বা কে ওর দিকে তাকাবে?
আস্তে কথা বলো শিলা, ওরা এখন যথেষ্ট বড় হয়েছে। এসব কথা শুনলে পারুল কষ্ট পাবে। আমি কাল নিজের জন্য আর গায়ে হলুদের তত্ত্বের জন্য জামা কিনতে যাব। ভাবছি পারুলের জন্য একটা সুন্দর হলুদ রঙের জামা কিনে দেবো।
এই পারুলের মা ওকে যে কি খেয়ে জন্ম দিয়েছিল কে জানে। এত অবহেলায় রাখি, এত কাজ করাই, এরকম ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকে, তাও ওর রূপ যেন এক অংশ কমে না। এরপরেও আবার বিয়ে বাড়িতে পরার জন্য নতুন জামা কিনে দিলে সবাই আমার মেয়েকে ছেড়ে ওর দিকেই তাকিয়ে থাকবে। কেনাচ্ছি আমি জামা। মনে মনে এই ভেবে শিলাদেবী সেখান থেকে চলে যায়। পরের দিন সকাল হতেই মোহনবাবু গায়ে হলুদ সেরিমনির জন্য জামা কাপড় এবং অন্যান্য জিনিসপত্র কিনতে বেরিয়ে যায়। মোহনবাবু বেরিয়ে গেলেই যথারীতি শিলাদেবী এবং রানী পারুলকে একের পর এক কাজ দিয়ে ব্যতিব্যস্ত করে তোলে। কাজ করে করে পারুলের গা হাত পা ব্যথা হয়ে যায়, কিন্তু তবুও সে কাজ করতেই থাকে। এমন দেখে শিলাদেবী এবং রানী দুজনেই বেশ অবাক হয়। আমরা তোকে দিয়ে এত কাজ করেছি, তোর রাগ হচ্ছে না? মনে হচ্ছে না সব ছেড়ে ছুড়ে চলে যায়? ইমা, এমন কেন মনে হবে? বাড়িতে বিয়ে হলে তো সবাইকে কাজ করতেই হয়। আর দুদিন পরেই বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান, এই দুদিনের মধ্যে সব গোছগাছ না করে রাখলে হয়? সেদিন তো আমিও ব্যস্ত থাকবো, সেদিন তো আর কেউ কাজ করতে পারবো না আমরা। তুই ব্যস্ত থাকবি কেন? তুই কি করবি? কি বলছিস এসব? আমার গায়ে হলুদ সেরিমনিতে তোর কি কাজ? হ্যাঁ? ওমা, আমার একমাত্র বোনের বিয়ে, তার গায়ে হলুদ সেরিমনি, আর সেখানে আমি উপস্থিত থাকবো না? কোনো কাজ নাই থাকতে পারে, কিন্তু সবার সাথে উপস্থিত তো আমাকে থাকতেই হবে। পারুলের এই কথা শুনে রানী এবং তার মা দুজনেই খুবই হাসতে থাকে। তোর কেন মনে হলো শুনি, আমার মেয়ের জীবনের এত বড় একটা দিনে আমি ওর সামনে তোকে যেতে দেব? তুই যে ওর উপর নজর দিবি না তার কি গ্যারান্টি আছে? তোর মতো মেয়ের নজর লাগলে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে যে। আমি নিজের বোনকে কেন নজর দিতে যাব কাকিমা? তুমি সবসময় আমাকে এত ভুলভাল কথা বলো কেন? আমার বোনের গায়ে হলুদ সেরিমনিতে আমি সবার সাথে থেকে একটু আনন্দ করতেও পারবো না? না পারবি না। তুই আমার গায়ে হলুদ সেরিমনিতে থাকলে কেউ আর আমার দিকে তাকাবেই না, তাই তুই আমার সামনে আসবি না একদম।
রানীর কথায় কষ্ট পেয়ে পারুল সেখান থেকে চলে যায়। সে সবাইকে এত মন প্রাণ দিয়ে ভালোবাসলেও কেউ যেন তাকে তার মতো করে ভালোবাসতেই পারে না বা ভালোবাসতে চায় না হয়তো, একমাত্র তার কাকা মোহনবাবু ছাড়া। সে পারুলকে নিজের বড় মেয়ের মতোই আগলে আগলে রাখে। লুকিয়ে লুকিয়ে নানান রকমের খাবার, সাজগোজের জিনিস, বই খাতা এসব কিনে এনে দেওয়া থেকে শুরু করে পারুলের হয়ে বাড়ির সবার সঙ্গে ঝগড়া করা পর্যন্ত সবকিছুতেই তার কাকা নির্দ্বিধায় তাকে সাপোর্ট করে। আর সেই কারণেই শিলাদেবী বারণ করা সত্ত্বেও মোহনবাবু পারুলের জন্য গায়ে হলুদ সেরিমনিতে পরার একটি নতুন জামা কিনে নিয়ে আসে। এই এত সুন্দর জামাটা আমার, কি সুন্দর দেখতে! আমার এটা খুব পছন্দ হয়েছে কাকু, আমি এটা পরে খুব সুন্দর করে সাজবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি তো ভালো করেই জানি যে আমি তোকে যেটাই এনে দেবো তুই সেটাতেই খুশি হয়ে যাবি, সেই কারণেই তোর জন্য কেনাকাটা করতে আমার খুব আনন্দ হয়। এবার যা তো, আমার জন্য এক কাপ গরম চা বানিয়ে নিয়ে আয়, মাথাটা বড্ড ধরেছে।
যাওয়ার আগে জামাটা আমার কাছে দিয়ে যা। এই বিয়ে বাড়ির মধ্যে তুই জামাটা কোথায় রাখবি কে জানে, তারপর হারিয়ে টারিয়ে গেলে দিনের দিন পরতেই পারবি না। দে আমাকে দে।
ওর জামা ওর ঘরে রাখবে, এতে হারিয়ে যাওয়ার কি আছে? আর এই বিয়ে বাড়ির জিনিসের সঙ্গে তুমি ওর জামাটা রাখলে তুমিও তো হারিয়ে ফেলতে পারো, তার চেয়ে বরং ওর কাছেই দিয়ে দাও।
থাক না কাকু, কাকিমার কাছেই থাক। গায়ে হলুদ সেরিমনির দিন আমি এটা কাকিমার কাছ থেকে চেয়ে নেব। এই বলে জামাটা দিয়ে পারুল চা বানাতে চলে যায়। ঘর ফাঁকা হলে সময় এবং সুযোগ বুঝে শিলাদেবী পারুলের জামাটা চারিদিক থেকে কেটে কুটে রেখে দেয়। জামাটার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে কোনোভাবে সেলাই করে সেটাকে পরা আর সম্ভব নয়। তার নিজের করা এমন একটা ঘৃণ্য কাজের জন্য শিলাদেবী নিজেকে বাহবা দিতে থাকে। দেখতে দেখতে রানীর গায়ে হলুদ সেরিমনির দিন চলে আসে। সবাই তৈরি হয়ে গেলেও শিলাদেবী পারুলকে একটার পর একটা কাজ করিয়ে ব্যস্ত রাখতেই থাকে। শেষে মোহনবাবুর কথা শুনে শিলাদেবী পারুলকে কাজ করানো বন্ধ করায়। এবার আমার জামাটা দাও কাকিমা, আর যখন কোনো কাজ করব না তখন তাড়াতাড়ি তৈরি হয়ে নি। বোনের শ্বশুরবাড়ির লোকজন চলে আসার আগে আমাকে তৈরি হতে হবে। তুই তৈরি হয়ে বসে থাকলে ওর শ্বশুরবাড়ির লোকেদেরকে আপ্যায়ন কে করবে? সবাইকে চা জলখাবার দেওয়া, বরযাত্রীদের খেয়াল রাখা, কে করবে এসব?
আজ কেন ওইসব করবে? আজ তোর বোনের হলদি শিরোমণি, আজও বাকিদের সাথে মজা করবে, নতুন জামা পরে অনেক সুন্দর সুন্দর ছবি তুলবে, তারপর সেই ছবিগুলো দেখিয়ে আমি ওর জন্য ভালো সম্বন্ধ খুঁজবো।
এই কথা শুনে পারুল খুবই লজ্জা পেয়ে যায়। এসব কথা এখন বাদ দাও, তুমি আমার জামাটা বের করে দাও তো কাকিমা। তুমি যে কাজগুলো বললে সেগুলো আমি করেই তৈরি হয়ে যাব। পারুলের কথা শুনে শিলাদেবী তাকে তার জামাটা বের করে দিয়ে দেয়। জামার প্যাকেটটা দেখে মোহনবাবুর কেমন যেন সন্দেহ হয়।
এক মিনিট দাঁড়াতো পারুল, প্যাকেট থেকে জামাটা বের করে একবার দেখ তো সব ঠিক আছে কিনা। জামার ভাঁজটা বড্ড অদ্ভুত লাগছে তাই বললাম।
মোহনবাবুর কথা শুনে শিলাদেবী একটু ঘাবড়ে যায়। পারুল প্যাকেট থেকে জামাটা বের করতেই একেবারে অবাক হয়ে যায়। তার অত সুন্দর জামাটা নানান খণ্ডে ভাগ করা অবস্থাতে দেখে পারুলের চোখ থেকে জল বেরিয়ে যায়। মোহনবাবুর আর বুঝতে বাকি থাকে না এই কাজ কে এবং কেন করেছে। পারুলও আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই গায়ে হলুদ সেরিমনিতে সবাই এসে উপস্থিত হলে সবাইকে নতুন ঝাঁ চকচকে জামা কাপড় পরে এবং সুন্দরভাবে সেজে থাকতে দেখে পারুলের খুবই কষ্ট হয়। সে নিজের পুরানো ছেঁড়া ফাটা জামা পরেই বাড়ির সমস্ত কাজ করতে থাকে আর লুকিয়ে লুকিয়ে তার বোনের গায়ে হলুদ সেরিমনির অনুষ্ঠান দেখতে থাকে। আমার বাবা মাও যদি বেঁচে থাকতো তাহলে আমারও এমন সুন্দর করে ধুমধাম করে গায়ে হলুদ সেরিমনি হতো। আমি দুহাত ভরে মেহেন্দি পরতাম, সবাই আমার গায়ে হলুদ মাখিয়ে দিত। আমার বিয়ের অনুষ্ঠানে এসে সবাই কত মজা করত, কিন্তু আমার তো এসব ভেবে কোনো লাভ নেই। আমার কপালটাই খারাপ। যাই, সবাইকে চা দিয়ে আসি।
কেন এসব ভেবে লাভ নেই কেন? আপনি কি বিয়ে করতে চান না?
এ কি, কে আপনি? হঠাৎ করে রান্নাঘরে ঢুকে এসেছেন কেন? কি চাই আপনার বলুন? আপনি বাইরে গিয়ে বসুন, আমি নিয়ে যাচ্ছি।
আমি তো এখানে সামান্য জল খেতে এসেছিলাম, কিন্তু এখানে আসার সাথে সাথেই আমার জীবনের সমস্ত চাহিদাটাই মিটে গেল। আপনার বিয়ে হয়নি তো?
জল খেতে এসেছেন, খেয়ে চলে যান, এমন অদ্ভুত প্রশ্ন করছেন কেন? আর না, আমার বিয়ে হয়নি, আজ আমার বোনের বিয়ে। আপনি নিশ্চয়ই বরপক্ষ থেকে এসেছেন, তাই না?
হ্যাঁ, আমি রাজীবের ছোটবেলার বন্ধু। রাজীব মানে তোমার বোনের স্বামী। আমি যদি জানতাম রাজীবের স্ত্রীর বাড়িতে এরকম একটা সুন্দরী পরী থাকে, তাহলে আরও আগে এখানে আমার মা আর বাবাকে নিয়ে চলে আসতাম।
এই কথা বলেই অঙ্কুশ সেখান থেকে চলে যায়। অঙ্কুশ ছেলে মানুষই করছে ভেবে পারুল তার কথার আর কোনো পাত্তা না দিয়েই নিজের কাজ করতে থাকে। সে ঘরের এক কোণায় দাঁড়িয়ে সমস্ত অনুষ্ঠান রীতিনীতি চুপচাপ দেখতে থাকে। তার বাইরে যাওয়ার ইচ্ছা থাকলেও ওই ছেঁড়া পুরানো জামা পরে সে বাইরে যেতে পারে না। সে আবার নিজের ভাবনার জগতে হারিয়ে যায় এবং ভাবতে থাকে তার সাথেও যদি এমনটা হতো তাহলে কতই না ভালো হতো। তারা দুই বোন একই বাড়ির মেয়ে হলেও দুজনের জীবন একেবারে দুরকম। একজন তার নামের মতো সত্যি সত্যি এই বাড়ির রানী, আর আরেকজন সামান্য চাকরানী মাত্র।
আমি কি আপনার গালে একটু হলুদ দিতে পারি? না মানে যদি আপনি অনুমতি দেন তবেই। আমি সবাইকেই হলুদ লাগাচ্ছিলাম তাই আর কি। যতই হোক আজ আমার প্রিয় বন্ধুর গায়ে হলুদ সেরেমনি বলে কথা।
আমি আপনাকে চিনি না জানি না, আপনি কেন আমার গালে হলুদ লাগাবেন? এসব ভুলভাল কাজ করার কথা মাথায় এলো কিভাবে আপনার? যান তো এখান থেকে, মাঝে মাঝে এসে বিরক্ত করছেন কেন?
বরের বন্ধুরা মেয়ের দিদি বোন বান্ধবীদের সাথে একটু হাসি ঠাট্টা মজা করেই থাকে, বিয়ে বাড়িতে তো এগুলো চলেই। আপনি জানেন না বুঝি?
আমার এখন অনেক কাজ, গায়ে হলুদ হয়ে গেলে সমস্ত জায়গাটা ভালো করে মুছে গুছিয়ে দিতে হবে, সবার জন্য চা বানাতে হবে, সবাইকে খাবার পরিবেশন করতে হবে। এসবের মধ্যে আমার হাসি ঠাট্টা তামাশা করার মতো সময় নেই। এই বলে পারুল নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অঙ্কুশ আবার মনমরা হয়ে সেখান থেকে চলে যায়। সমস্ত কাজ মিটে গেলে কয়েক ঘন্টার মধ্যে রানী এবং রাজীবের বিয়েও হয়ে যায়। সেই বিয়েতে সবাই প্রাণ খুলে আনন্দ করলেও পারুল নিজের পুরানো ছেঁড়া ফাটা জামা কাপড় পরে নিজের ঘরে চুপচাপ বসে থাকে। তার কাকা মোহনবাবু তার জন্য ঘরে খাবার এনে দিয়ে যায়। পারুল চোখের জল ফেলতে থাকে আর কাঁদতে কাঁদতেই খেতে থাকে।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। হঠাৎই একদিন তাদের বাড়িতে অঙ্কুশ তার গোটা পরিবারকে নিয়ে চলে আসে। এই দেখে পারুল এবং তার কাকু কাকিমা খুবই অবাক হয়। কারা আপনারা? কি চাই আপনাদের? আমি সত্যি আপনাদের কাউকে চিনতে পারছি না।
আপনারা আমাদের চিনতে পারবেন না, এটাই স্বাভাবিক। তবে আমরা সবকিছু চিনে সবকিছু জেনে তবেই এখানে এসেছি। আমি অঙ্কুশ, রাজীবের ছোটবেলার বন্ধু, আর এরা সবাই আমার বাড়ির লোক।
কিন্তু তোমরা এখানে কেন এসেছো?
আমি পারুলকে বিয়ে করতে চাই। আপনাদের বাড়িতে হলদি সেরেমনিতে এসেই আমার ওকে পছন্দ হয়ে গিয়েছিল। রাজীবের বিয়ে শেষ হয়ে গেলে আমার এখানে আসার কথা ছিল, কিন্তু কাজের চাপে আসতে পারিনি।
অঙ্কুশকে খুব সুন্দর দেখতে ছিল, পারুলের সঙ্গে তাকে বেশ ভালোই মানাবে। আর রাজীবের বন্ধু যখন, তখন সে বিশ্বস্ত হবেই। প্রথমে এই কথা ভেবেই মোহনবাবু অঙ্কুশের সঙ্গে পারুলের বিয়ে দিতে রাজি হয়ে যায়। কিন্তু পরে যখন তারা জানতে পারে অঙ্কুশ রাজীবের থেকে কয়েক গুণ বেশি টাকা রোজগার করে, তখন মোহনবাবু যতটা খুশি হয় শিলাদেবী ততটা খুশি হতে পারে না। হিংসায় তার গা একেবারে রি রি করতে থাকে। কয়েকদিন আগেই আমার মেয়ের বিয়েতে আমাদের অনেক টাকা খরচ হয়েছে, এখনই পারুলের বিয়েতে আমরা আর টাকা খরচ করতে পারবো না।
সে বিষয়ে আপনাদের কাউকে কিছু ভাবতে হবে না, কারণ এই বিয়েতে সমস্ত খরচা আমিই করব। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত সরঞ্জামের খরচা, এই বিয়েতে যা যা খরচা হয় সবই আমার তরফ থেকেই হবে। সমস্ত খরচাটা আমিই করব, তাতে কোনো অসুবিধা নেই।
অঙ্কুশের এই কথা শুনে শিলাদেবী প্রচন্ড চমকে যায়। মোহনবাবু, পারুল এবং অঙ্কুশের বাড়ির বাকি সকলে রাজি হয়ে গেলে শিলাদেবীর আর কিছু করারও থাকে না। গায়ে হলুদ সেরিমনির দিন চলে আসে। হলদি সেরিমনি ঠিকভাবে মিটে গেলেও অঙ্কুশের কয়েকজন বন্ধু বান্ধব এবং বৌদিরা পারুলদের বাড়ি থেকে যেতে চায় না। সন্ধ্যাবেলা তো বিয়ে, তোমরা কি বাড়িতে গিয়ে তৈরি হবে না? এখানকার কাজ তো সব মিটে গেছে, এবার তো তোমরা চলে যেতেই পারো। একদমই না, বিয়ের সমস্ত অনুষ্ঠান না মিটে যাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমার ভাই বলেছে কিভাবে পারুলকে তার নিজের বোনের বিয়েতে ছেঁড়া জামা কাপড় পরে রান্নাঘরে সময় কাটাতে হয়েছে। ওর নিজের বিয়েতে ওর সাথে এমন কিছু হোক সেটা আমি চাই না। এই কথা শোনার পর শিলাদেবী আর রানী দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগে ফুঁসতে থাকে। তারা চেয়েও কিছু করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই ধুমধাম করে অঙ্কুশের সঙ্গে পারুলের শুভ বিবাহ সম্পন্ন হয়। তারপর থেকে পারুলের জীবন এতই খুশিতে ভরে ওঠে যে তার অতীত জীবনের সমস্ত কষ্ট কয়েক নিমেষেই যেন হাওয়াতে উড়ে যায়।